হল মালিকই প্রথমেই যাবে শাকিবের অফিসে, শাকিবের ছবির অফিসে। সেই ছবি যখন পাবে না, দরদামে মিটবে না, তখন আসবে এইসব ছবির কাছে। এবং এইসব ছবি আরও অনেকগুলো রিলিজ হচ্ছে, তাদের সাথে কম্পিটিশন হবে আতর বিবি লেনের। তবে সেই কম্পিটিশনে আমার ধারণা আতর বিবি লেন মোটামুটিভাবে একটু ভালো করবে এবং অনেক ভালো করুক তাই চাই। আতর বিবি লেনের যে ফাইন্যান্সার, যে অর্থলগ্নি করেছে, সে তার অর্থটা অন্তত লাভ না হোক ফেরত পাক, সেই আশা করি। তাহলে হয়তো সে দ্বিতীয় ছবি নির্মাণের জন্যে উদ্যোগী হবে, না হলে একটা প্রযোজক হয়তো হারিয়ে যাবে। তো আমি এই আতর বিবি লেনের শুভ কামনা করে এবং ভালো ব্যবসা কামনা করে শেষ করছি। আতর বিবি লেনের যারা কাজ করেছে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ।
ভালো লাগছে, সুন্দর আতর বিবি লেন। এখন হায়াত ভাইয়ের কথা ধরে একটা কথা বলতে হয় যে আমাদের সিনেমাটা এখন চলে গেছে হাতের মোবাইলে আর ইউটিউবে, আর তিন চারটা মিথ্যা কথায়। যেই ছবি বানায় সে বলে খুব বিগ বাজেটের ছবি বানাইছি, তার চেয়ে বড় ছবি সে কেউ বানায় নাই। যখন আমাদের লোকগুলো ছবিগুলো দেখে তখন আমার মনে হয়, যখন আমরা শুনি যে এই মিথ্যা কথা আসলে ধ্বংস করে দেয় পুরো ইন্ডাস্ট্রিকে। আরেকটা কথা যখন মানুষ বলে যে ছবিটা সুপার ডুপার হিট হয়েছে, লাস্ট ফিনিশিংয়ে দেখতে পাই প্রডিউসার এসে দুঃখ প্রকাশ করে আমাদের কাছে, ভাই চালানটা রয়ে পারলাম না। আর একজনের হাতে যদি চলচ্চিত্র থাকতো, যদি চলচ্চিত্র চলতো, তাহলে ষাটটা সিনেমা হল আসতে বারোটা তেরোটা সিনেমা হল থাকতো না। এত সুপারহিট হিরো যদি হয় তো সিনেমা হল বন্ধ হয় কিভাবে? আমি তো মনে করি যে এখন এই ধরনের ছবি দেখা উচিত গ্রামের। এই যে ছবিটা আত্মবিবেক দেখলাম, পুরো একটা কালচার, একটা গ্রামের দৃশ্য আমরা পাইছি। এই টাইপের ছবি তো আমরা এখন দেখি না। এবং আমি মনে করি এই যে মারামারি কাটাকাটি এগুলো কোনো ছবি না, কোনো গল্প নাই, আগা নাই মাথা নাই। ছবি গল্পের ছবি হইতে হবে। আমরা যতটুকু টিজারে বুঝছি বা গানে আমরা যেটুকু একটা গল্পের ছবি দেখছি মনে হইলো আমাদের কাছে। চাপাবাজি বাইরে আর ইউটিউবে ফেসবুকে এগুলা ওইখানেই হিট হয়, কিন্তু হলে একদিন দুদিনের পরে কি হয় না কিন্তু আমরা সবাই জানি। কিন্তু আমি দর্শকের কাছে অনুরোধ করবো, আপনার খা একদম খাঁটি বাংলার ছবি দেখতে যদি দেখেন আতর বিবি দেখবেন। Thank you, আসসালামু আলাইকুম।
টান তো থাকেই মুভির প্রতি। তো সম্মানিত আব্দুল লতিফ বাচ্চু স্যার আছেন, আমাদের হায়াত স্যার আছেন, খোকন স্যার আছেন, আর যিনি ডিওপি ছিলেন উনিও আছেন, মজনু ভাই। তো এখানে ফিল্ম ক্লাবের প্রেসিডেন্ট আছেন, আমাদের প্রডিউসার ইকবাল ভাই আছেন। লাবলু ভাইয়ের সাথে আমার অনেকদিন অনেকদিন ধরেই তাকে চিনি, কাজ করা হয়েছে খুবই কম, তো ওনার নাম ডাক শোনা যায় ভালো। আসলে যে কথাটা বলতে চাই সেটা হলো সিনেমা বানাতে হবে। সিনেমা চলছে, প্রত্যেকটা সিনেমা মানুষ দেখে, হলে না দেখলে মোবাইলে দেখে, ওটিটিতে দেখে, টেলিভিশনে দেখে, বিভিন্ন জায়গায় দেখে। সিনেমা আসলে মিস করে না মানুষ, এই জন্য প্রচুর সিনেমা বানানো দরকার। এই আতর বিবি লেন যেটা দেখলাম, টিজারটা ভালো লেগেছে এবং গানগুলো, গানের মধ্যে একটু ভিন্নতা দেখলাম, সুরটুরের মধ্যে ছিল। তো মানুষের কাছে গ্রামের মানুষই আসলে মুভিটা টেনে নেয় প্রথম, যেটা ইকবাল ভাই বলে গেলেন। আমাদের গল্প, গল্পে ঢুকতে হবে। আমার একটা মুভি আছে ওটিটিতে, বঙ্গতে, কাগজের বউ, আমি আর পরি অ্যাক্টিং করেছি, হিউজ মানুষ দেখছে, আসলে দেখে মানুষ কোনো না কোনোভাবে দেখে। তো যারা এই এখানে আসছেন এবং যাদের লিঙ্ক আছে, সাংবাদিক বন্ধুরা আছেন, আপনারা প্রচার করবেন যেন এই মুভিটা মানুষ দেখে এবং সব মুভি যেন দেখে হলে গিয়ে, নাহলে হল কিন্তু বাজে না, বাজছে না।